আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা ভাগ পদ্ধতিতে তিরিশের বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব। একটা কথা বলে রাখি, পরীক্ষার সময় যদি বলে তিন দশমিক স্থান পর্যন্ত আমাদের উত্তর বের করতে হবে বা মান বের করতে হবে, তাহলে আমরা কিন্তু চার দশমিক স্থান পর্যন্ত বের করার চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা অ্যাজ ইউজুয়াল যে কাজটা করব সেটা হচ্ছে, এই হচ্ছে আমাদের তিরিশ। যেহেতু দশমিক আসবেই বা দশমিক স্থান পর্যন্ত নির্ধারণ করব, আমরা জোড়ায় জোড়ায় দশমিক দিয়ে দিই দশমিকের ডান পাশ হতে। এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, আরও একটা জোড়া আমরা দিয়ে দিলাম। এই অঙ্কগুলো সাধারণত খুব একটা কঠিন না, কিন্তু বড় হয়, এটা একটা সমস্যা। তো আমরা লেফট সাইডে ডাক দিলাম, রাইট সাইডে ডাক দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে তিরিশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কি সেটা বার করার জন্য। পূর্ণবর্গ সংখ্যা কি সেটা নিশ্চয়ই আমরা জানি, যেমন নয়। নয়কে আমরা যদি বর্গমূল করি আমরা পাবো হচ্ছে তিন। এই তিন একটি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি এবং বর্গমূলটি যদি একটি স্বাভাবিক সংখ্যা হয়, অর্থাৎ দশমিক বা ভগ্নাংশ যদি না হয়, তাহলে সেই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তো তিরিশের সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পাঁচ, কারণ পাঁচকে বর্গ করলে আমরা পাবো পঁচিশ এবং পঁচিশকে আমরা যদি বর্গমূল করি তাহলে পাবো পাঁচ। তো সুতরাং আমরা নিলাম হচ্ছে পাঁচ আর এখানে লিখলাম হচ্ছে পঁচিশ। ওকে, এখন আমরা বিয়োগ করলাম, তিরিশের থেকে পঁচিশ বাদ দিলে আমরা পাবো হচ্ছে পাঁচ। এখন আমাদের মূল যে কাজটা সেটা হচ্ছে যে উত্তরটা আসলো বা যে সংখ্যাটা আসলো তাকে আমরা দ্বিগুণ করব। তো পাঁচকে দ্বিগুণ করলে কত পাবো আমরা? দশ। এখন এই যে দশ, এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটা এই যে আমাদের ভাগফল আসছে সেই সংখ্যাটার নিকটস্থ হবে অথবা সমান হবে। তো তার আগে আমাদের যে কাজটা করতে হবে, কখনোই দশ পাঁচের সমান হবে না। তো সুতরাং আমাদের নিয়ম অনুযায়ী যে কাজটা, এই যে দশমিক যেটা আছে এখানে আমরা একটা দশমিক দিয়ে দিলাম এবং এই যে শূন্য দুইটা আছে এই জোড়াটা আমরা এখানে নামালাম। তাহলে কত আসলো এখানে? পাঁচ, তারপর দুইটা শূন্য মানে হচ্ছে পাঁচশো। এখন আমাদের কাজ কি? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো এই যে আমরা দশ পেলাম, এই দশের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যাটা দ্বারা ওই সংখ্যাটাকে গুণ করলে কি হবে, এই পাঁচশোর সমান হবে অথবা ছোট হবে। তো লক্ষ্য করো, এখানে আমরা যদি পাঁচ বসাই, পাঁচ দ্বারা কিন্তু গুণ করলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচের উপরে হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এটা একটা সহজ বিষয়। আমরা যদি এখানে চার বসাই তাহলে কত আসলো? চার দ্বারা যদি গুণ করি আমাদের আসবে চার চার ষোলোর ছয়, এই হাতে এক আর চার একে চার, মানে চারশত ষোলো। তো আমরা নিতে পারি এখানে কত? আমরা এখানে নিব হচ্ছে চার, আর এখানে কত পাবো আমরা? চারশত ষোলো। ওকে, এখন পাঁচশো থেকে যদি আমরা চারশো ষোলোকে বিয়োগ করি, আমরা যেটা পাবো এখানে হচ্ছে দশের থেকে ছয় বাদ দিলে চার, হাতে এক, এক আর এক দুই, দশের থেকে দুই বাদ দিলে পাচ্ছি আমরা আট, হাতে এক, পাঁচ হলো, পাঁচের থেকে পাঁচ বাদ দিলে শূন্য, সুতরাং এটা আর দরকার নেই। এখানে আমরা কি করছি? বিয়োগ করছি। ওকে, আর আমরা কত মান পাইছি এখানে? চারের মান পাইছি। এই গেল একটা পার্ট। এখন আমাদের তারপরের কাজটা কি? তারপরের কাজ হচ্ছে গিয়ে এই যে ফাইভ পয়েন্ট ফোর হয়েছে, এই ফাইভ পয়েন্ট যে ফোর হয়েছে এই পয়েন্টটাকে আমরা ওমিট করে ফেলি, তাহলে কত থাকতেছে? চার। তার মানে এখানে হচ্ছে চুয়ান্ন। চুয়ান্নকে আমরা যদি দুই দ্বারা গুণ করি কত পাবো আমরা? আমরা পাবো হচ্ছে একশত আট। এই কাজটাই আমরা এখানে করব। এই চুয়ান্নর দ্বিগুণ আমরা লিখব হচ্ছে একশত আট। আর এখানে এই যে জোড়াটা আছে এই জোড়াটাকে আমরা নিয়ে আসব, হয়ে গেল শূন্য শূন্য। আমাদের এটা কত হয়ে গেল? হয়ে গেল হচ্ছে আট হাজার চারশো। এখন এই কাজটা আমাদের আবার করতে হবে যে এই জায়গাটাতে এমন একটা সংখ্যা বসাতে হবে যে এখানে কত আছে, এখানে আছে একশো আট, তার পাশে আমরা একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দ্বারা যদি ওই সংখ্যাটাকে গুণ করি এই আট হাজার চারশো সমান হবে অথবা ছোট হবে। তো কত নিতে পারি? আমরা যদি এভাবে চিন্তা করি যে আমরা একটা র্যান্ডমলি নেই, সাপোজ আমি যদিও জানি যে এখানে কত হচ্ছে, আমরা সময় বাঁচানোর জন্য সেই কাজটাই করি। আমরা যদি সাত নেই, দেখো যে সাত দিয়েই যদি গুণ করি তাহলে যে জিনিসটা আসতেছে কত, সেটা সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার হচ্ছে ষাট, ষাটের শূন্য, সাত আর শূন্য গুণ করলে শূন্য, সাত আর ছয় যোগ করলে কত আসতেছে? যেটা আসতেছে যে এখানে আমরা যদি গুণটাকে আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই, যেহেতু ক্যালকুলেটরের আমাদের একটা মানে অপরচুনিটি আছে, সেটা কত যে ওয়ান জিরো এইট সেভেন, তাকে আমরা গুণ করব সেভেন দ্বারা, অর্থাৎ আমাদের আসতেছে সাত হাজার ছয়শো নয়, সাত হাজার ছয়শো নয়। তাহলে এখানে আসতেছে ছয়, কারণ সাত আর শূন্য গুণ করলে শূন্য, হাতে ছিল ছয়, ছয় নেমে গেল, সাত একে সাত। তাহলে আমরা এখানে কত নিছি? আমরা নিছি হচ্ছে সাত। তাহলে এখানে পাচ্ছি সাত ছয় শূন্য নয়। আমরা আবার বিয়োগ করলাম, এই বিয়োগ করলাম, বিয়োগ ফলটা কত? বিয়োগ ফল হচ্ছে গিয়ে এখানে হচ্ছে এক, তারপরে কত? তারপর হচ্ছে নয়, কারণ দশের থেকে নয় বাদ দিলে এক, হাতে এক, আবার দশের থেকে এক বাদ দিলে নয়, হাতে এক, হয়ে গেল সাত, চোদ্দো থেকে সাত বাদ দিলে সাত, হাতে এক, সাত আর এক আট, আট আর আট কাটাকাটি করলে শূন্য হয়ে গেল। ওকে, আমাদের কত আসলো? এখানে কত মিলাইছি আমরা? এখানে মিলাইছি হচ্ছে সাত দ্বারা, এখানে বসাই দিলাম সাত। এখন আমরা এই জোড়াটা আবার এখানে নামাবো। কত হইল? শূন্য শূন্য। এখন এখানে যে পাঁচশো সাতচল্লিশ আছে, কেন আমরা পাঁচশো সাতচল্লিশ ধরবো? আমরা এখানে দশমিকটাকে অমিট করব এবং যে এই যে মূল সংখ্যাটাকে বা স্বাভাবিক সংখ্যাটাকে আমরা দুই দ্বারা গুণ করে যেটা বসাবো সেটা হচ্ছে পাঁচশো সাতচল্লিশকে আমরা যদি দ্বিগুণ করি আমরা পাবো হচ্ছে ওয়ান জিরো নাইন ফোর, মানে এক হাজার চুরানব্বই। এখন স্বাভাবিকভাবে এখানে আমরা আবার একটি বক্স দিলাম, এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটাকে যদি গুণ করি এই সাত হাজার সরি উনআশি হাজার একশো থেকে কম হবে। তো কত নিতে পারি আমরা? দেখো আমরা এখানে ওয়ান জিরো নাইন ফোর এই বক্স, এখানে আমরা সাত যদি আবার নেই, সাত কেন নিতে পারি? কারণ দেখো এখানে যখন সাত দ্বারা গুণ করব এখান এমন একটা যে মান আসবে সেই মানটা কিন্তু যে মানে এখানে যেমন আছে কত এক লাখ নয়শো সাতচল্লিশ, সাত দ্বারা যখন গুণ করব এটা মোটামুটি কত হইতে পারে? দেখা গেছে যে মোটামুটি দেখা গেছে যে এখানে যে জিনিসটা আসতেছে যদি গুণ করি এই যে উনআশি হাজার একশো এর কাছাকাছি হবে, কিন্তু আট দিলে কিন্তু আশি হাজার হয়ে যাচ্ছে, কিন্তু যখন সাত দ্বারা গুণ করব এটা কিন্তু উনআশি হাজারের নিচেই আসবে। এই বুদ্ধিটা কিন্তু আমাদের পরিচয় করতে হবে। তো সাত দ্বারা যদি গুণ করি আমরা কত পাবো? ক্যালকুলেটরের যদি সহায়তা নেই ছিয়াত্তর হাজার ছয়শত উনতিরিশ। তো এটা আমরা বসাই দেই, আর এখানে হচ্ছে সাত, এখানেও নিলাম সাত, এখানে বসালাম ছিয়াত্তর হাজার ছয়শত উনতিরিশ। তো এটাকে আমরা যদি বিয়োগ করি যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এক সাত চার দুই। এখন মূল কথা হচ্ছে গিয়ে আমরা একটু আগে বলছি যে যখন আমাদেরকে বলবে তিন দশমিক স্থান পর্যন্ত নিতে, আমরা কিন্তু নিব চার দশমিক স্থান পর্যন্ত, কারণ আমরা জানি যে দশমিকের পরে সংখ্যা যদি পাঁচের উপরে হয় তাহলে আগের সংখ্যায় কিন্তু এক যোগ আমরা করতে পারি। তো আমরা জানি না যে তিন দশমিক স্থানের পরের পরবর্তী সংখ্যা কি পাঁচের উপরে হবে না নিচে হবে। তো আমরা আমাদের কাজ আমাদের মতনই করার চেষ্টা করি। আর এখানে আমরা একটু অমিট করে ফেলি, কারণ যেহেতু আমাদেরকে ওই শূন্যটা নামাতে হবে বা ওই জোড়াটা নামাতে হবে। তো এইটাকে আমরা একটু বড় করে দিলাম, এই পেয়ারটাকে আমরা এখানে নামিয়ে ফেললাম শূন্য শূন্য। আর এখানে এই যে পাঁচ হাজার চারশো সাতাত্তর হয়েছে, এটাকে যদি আমরা দ্বিগুণ করি আমরা যেটা পাবো সেটা হচ্ছে কত? One zero nine five four. এখন এখানে আমরা একটা সংখ্যা নিব, যেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাটাকে যদি গুণ করি এখানে দুই লক্ষ সাতচল্লিশ হাজার একশোর সমান হবে অথবা ছোট হবে। তো লক্ষ্য করো এখানে যদি আমরা তিন নেই তাহলে কিন্তু এটা তিন লক্ষে চলে যাবে। সুতরাং আমাদের সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে গিয়ে আমরা এখানে দুই নিয়ে দেখতে পারি। ক্যালকুলেটর যেহেতু সহায়তা করা যাবে, আমরা যদি দুই নেই অর্থাৎ এক শূন্য নয় পাঁচ চার, এখানে আমরা নিব হচ্ছে দুই। তাহলে দুই দ্বারা যদি পুরো সংখ্যাটাকে গুণ করি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে দুই লক্ষ উনিশ হাজার চুরাশি। সুতরাং এটা কিন্তু দুই লক্ষ সাতচল্লিশ হাজারের নিচেই আছে। তাহলে এখানে বসাচ্ছি আমরা দুই, আর এখানে দুই এক নয় শূন্য আট চার, এটাকে আমরা বিয়োগ করে দিলাম, যে মানটা আসতেছে সেটা হচ্ছে ছয় এক শূন্য আট দুই। আমরা এখানে থেমে যাব এই কারণে, কারণ আমরা এখানে দুই দশ দুইটা নিয়ে নিলাম। তাহলে তিরিশকে যদি আমরা বর্গমূল করি, সুতরাং আমরা যদি এভাবে লিখি যে তিরিশ রুট ওভার, উত্তর হচ্ছে পাঁচ দশমিক চার সাত সাত দুই, এবং আমরা এখানে লিখতে পারি পাঁচ দশমিক চার সাত সাত প্রায়, কারণ আমাদের কাজটা করতে হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত। তো খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। ভুল ভ্রান্তি আমার থাকতে পারে উচ্চারণগতভাবে বা ক্যালকুলেশনও আমার হয়তো বা ভুল থাকতে পারে, কিন্তু যদি ভুল না থাকে নিয়মগুলো কিন্তু মোটামুটি এরকমই। তো আমরা অঙ্কটা করলাম। তোমাদের যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং তোমাদের পছন্দ মতন এই যে তিরিশের বর্গমূল, এগারোর বর্গমূল, পনেরোর বর্গমূল, সাতের বর্গমূল, বিভিন্ন বর্গমূল নিজেরা প্র্যাকটিস করবে। ক্যালকুলেটারে প্রথমে একটা বর্গমূল বের করে নেবে। আমি তোমাদেরকে একটু যদি দেখিয়ে দেই যে লক্ষ্য করো যে আমরা যেটা করতেছি যে আমাদের যদি ক্যালকুলেটারের সহায়তা থাকে, ওকে, আমাদের যদি ক্যালকুলেটারের সহায়তা থাকে, আমরা যেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে এই যে দেখো যে আমরা যদি তিরিশের বর্গমূল করি, নিলাম তিরিশ, তারপরে বর্গমূলের সাইন দিলাম, দেখো মান আসছে কত, five point four seven seven two two five five, তাই তো? তোমরা কি এটা বুঝতে পারছো? আমি তোমাদেরকে বেটার হচ্ছে ক্যালকুলেটারটা করে দেখাই যে কিরকম হয়। দেখো এই আমরা ক্যালকুলেটরটাকে অন করলাম, আমরা লিখলাম তিরিশ, তারপরে আমরা এই যে রুট সাইনে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে চলে আসছে five point four seven seven two two five five. তো আমরা কাজটা করব কি, আমরা সুন্দর করে এই চার দশমিক স্থান পর্যন্ত নাম্বারটা খাতার কোনো একটা জায়গায় লিখে রাখবো এবং এই অনুযায়ী আমরা ভাগফলটা বের করার চেষ্টা করব। তো আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। তো বিদায় নিচ্ছি, কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আল্লাহ হাফিজ।